আজকে আমরা যে সাইটটি নিয়ে আলোচনা করব সেটি একটি দুর্দান্ত সাইট, যেটা আপনার অবসর সময়ের সঙ্গী হবে এবং আপনি এখানে প্রচুর পরিমাণ income করতে পারবেন। এখানে দেখেন প্রতি রেফারে আপনারা 10 টাকা করে পাবেন এবং এখানে sign up bonus, sign up করলেই আপনারা 12 টাকা পাবেন। এখানে আপনাদের কোনো প্রকার নিজের পকেট থেকে কোনো কিছু করতে হবে না, যদি আপনি চান অথবা আপনি পারেন, আপনার যদি ইচ্ছা হয় আপনি আপনার পকেট থেকেও এখানে কিছু অংশ দিয়ে এখানে খেলতে পারেন, মজা নিতে পারেন এবং উইথড্র নিতে পারেন। তো এটি একটি লুডো খেলার সাইট। তো আশা করি অনেকেই লুডো খেলেন এবং লুডো খেলে আপনারা হয়তো বা অনেকে এটাকে খেলতে পছন্দ করেন, কিন্তু এখানে একটা ভিন্ন ধরনের খেলা এবং এখান থেকে আপনারা খুবই সুন্দরভাবে টাকাটি উইথড্র নিতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন, এর বেশি কিছু বলা যাচ্ছে না, কারণ এটা একটা ইউটিউবের নিয়ম নীতির বাইরে। তো আশা করি এর থেকে আপনারা সব কিছু বুঝে নেবেন, যাদের একটু হলেও মাথায় ব্রেন শক্তি আছে। তো আমি এই সাইট থেকে এই যে দেখেন 52 টাকা উইথড্র নিয়েছি নগদে। তো এটি একদম সর্বোচ্চ 1 মিনিটের মধ্যে আপনারা এই পেমেন্টটি এখানে রিসিভ করতে পারবেন। এর একটা প্রমাণ আপনাদের দিলাম, আপনারা এটা রিয়েল মনে করে কাজ করতে পারেন। অবশ্যই 100% রিয়েল। আমি আপনাদের আগে নিজে টেস্ট করি, তারপরে আপনাদের দেওয়ার চেষ্টা করি। দেখেন এখানে ক্যাশ ইন একটি নোটিফিকেশন চলে এসেছে। এটাকে 2 নম্বর ভাবার কোনো একেবারে কথা নেই আর কি। তো আপনাদের এখানে আমি একটা লিঙ্ক দিব, লিঙ্কে দেওয়া মাত্র এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে এখানে ডাউনলোড ওয়েভেন এই যে নীল চিহ্নটি আছে বড় ধরনের, এখানে একটা ওকে করে দিলে আপনাদের ডাউনলোড অপশনে নিয়ে চলে যাবে। তাহলে ডাউনলোড এগিয়ে ওকে করে দিবেন। ডাউনলোড এগিয়ে ওকে করে দিলেই সেটি একটু ডাউনলোড নেওয়া শুরু করবে। এই যে দেখুন উপরে লেখা আছে ডাউনলোডিং ফাইল। তো ডাউনলোডিং ফাইলটিকে আপনারা এখান থেকে ডাউনলোড করে দিবেন, সর্বোচ্চ 1 মিনিটের মতো লাগবে। তো এটা ডাউনলোড হয়ে গেলে আপনারা এখান থেকে ইনস্টল দেওয়ার চেষ্টা করবেন। তো ফাইলটিকে খুঁজে নিয়ে এখানে দেখেন এই যে টিক চিহ্নটা, এটাই আমাদের ফাইল। তো এখান থেকে ইনস্টল করে নেওয়ার জন্য এই যে কোনো একটি অপশনে ওকে করে দিবেন। অপশনটি ওকে করে দিলে এটি ইনস্টল নেওয়া শুরু করে দিবে। আবার ইনস্টলে চালু করলে এটা ধীরে ধীরে ইনস্টল হয়ে যাবে। এটা একটি অ্যাপসের মাধ্যমে আপনাদের এই খেলাটি খেলতে হবে আর কি। তো এটুকু তো বুঝতে পেরেছেন।
তো এইভাবে ইনস্টল হোক। তো আশা করি এটি সব থেকে সময় কাটানোর জন্য বেস্ট একটি সাইট হবে আপনাদের মাঝে, এই জন্যে আপনাদের সাথে এটি শেয়ার করা। এখন ওপেনে ওকে করলে এটি ওপেন হয়ে যাবে। তো ওপেন হলে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো এরকম লোডিং নিচ্ছে, আচ্ছা আবার ওপেন করতে হবে। তো ওপেন করার পরে লোডিংটা হোক আগে। এই যে দেখেন, ওপেন হওয়ার সাথে সাথে আপনাদের সাইন আপ বোনাস 12 টাকা দেখাচ্ছে। আর এটা প্রত্যেকটা নাম্বারে পাবেন। আপনার যদি 10-12টা নাম্বার থাকেন, আপনারা 10-12টা দিয়ে আপনারা এখানে অ্যাকাউন্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে প্রত্যেকটা নাম্বারে আপনার 12 টাকা করে পাবেন এবং প্রত্যেকটা নাম্বারের একটি করে রেফার নেবেন, রেফারটি বসায় দেওয়ার চেষ্টা করবেন। এখানে রেফার কোডের একটা অপশন আছে, যেখানে রেফার কোড লেখা থাকবে সেখানে রেফারটা বসায় দেবেন। আমি রেফার কোড দেওয়ার একটা মানে এখানে ডিসপ্লে করে দেবো, সেটা আপনারা চাইলে বসায় দিতে পারেন, অথবা হচ্ছে আপনারা কমেন্ট লিঙ্কে আমার রেফার কোডটি পেয়ে যাবেন। তো এই 12 টাকা এবং হচ্ছে আপনারা যে রেফার করবেন, রেফারে যদি 10 টাকা করে সর্বোচ্চ আপনারা যদি 50 টাকা করতে পারেন তাহলে সাথে সাথে এটা উইথড্র, খেলতে হবে এরকম কোনো কথা নেই ভাই। তো এখানে এই জন্য আমাকে খুব ভালো লেগেছে যে আপনারা এখানে কোনো টাকা ছাড়াও income করতে পারবেন, আপনার পকেটে কোনো এক টাকাও এখানে দিতে হবে না, কিন্তু আপনারা খেলতে পারবেন, income করতে পারবেন অথবা তুলতে পারবেন, যে কোনো কিছু করতে পারবেন। তো এই জন্য এই সাইটটি ভালো লেগেছে এবং আমাকে সুন্দর মনে হয়েছে আমার। তো আপনারা চাইলে এটাকে খেলতে পারেন এবং বেশি বেশি ক্রিয়েট করে আপনারা এই বোনাসগুলো নিতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এখানে তারপরে নাম্বার দিবেন, নাম্বার দেওয়ার পর ওটিপি আসবে, ওটিপি আসার পরে এইভাবে পাসওয়ার্ড আসবে। আমার যেহেতু আগের খোলা তার জন্য ওটিপি আসতেছে না, ডাইরেক্ট পাসওয়ার্ড আসতেছে। আপনারা দেখে নেন, একটু খাটাখাটি করলে বা বুদ্ধি খাটালে হয়ে যাবে ভাইয়া, অত টেনশন করার কোনো কারণ নেই। তারপরে দেখেন এই যে এরকম একটা আবার ইন্টারফেস আপনারা দেখতে পাচ্ছেন, আমি যেটা প্রথমে দেখাইছি আপনাদের। তো এটা দেখার পরে এই যে দেখেন এখানে দেখাচ্ছে রেফার, এটা চলবে হচ্ছে 5ই এপ্রিল থেকে 10ই এপ্রিল, প্রতি রেফারে আপনারা 10 টাকা করে পাবেন। তারপর দেখেন এখানে ওয়ালেটে যদি আসেন, ওয়ালেটে আসার পরে এখানে দেখেন হ্যাঁ হচ্ছে অ্যাড ক্যাশ, উইথড্র এগুলো। আর হচ্ছে আপনারা বেশি বেশি রেফার করলে কিন্তু টোকেন পাবেন। এখানে টোকেনটা ক্লাইম করে আপনারা টাকা মানে টোকেনের ভ্যালু আছে এবং নিচে প্রাইস দেওয়া আছে যে এত টাকা, তো এতগুলো টোকেন করলে মানে এত টাকা পাবেন। যেমনটা মেবি হচ্ছে গ্রামীণ সিমে আমরা দেখছিলাম যে টোকেন দেয় সেরকম। তাহলে এখানে 30 টাকা যদি আপনারা মিনিমাম মানে 30 টাকা যদি ডিপোজিট করেন তাহলেই হয়ে যাবে, এর বেশিও করতে পারেন, তবে মিনিমাম হচ্ছে এখানে ডিপোজিট 30 টাকা। বোঝাতে পেরেছি মনে হয় আপনাদের সবাইকে।
আর এখানে আরেকটি সুবিধা হচ্ছে কি, যে এখানে যে আপনারা যে পরিমাণ টাকাটি ডিপোজিট দিবেন সেই পরিমাণ টাকাটি আপনারা চোখ বুঝে বিশ্বাস করে দিতে পারেন, কোনো সমস্যা হবে না, কোথাও যাইতে পারবে না। এখানে ডিপোজিট সিস্টেমটা একটু ভিন্ন ধরনের। দেখেন এখানে নগদ বা বিকাশ সিলেক্ট করে নেবেন। তারপরে হচ্ছে নগদ হলে আপনারা এখানে নগদ নাম্বারটি দিয়ে দিবেন। সুন্দর একটি আপনার নাম্বার দিতে হবে এবং হচ্ছে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে, অটোমেটিক ওদের অ্যাকাউন্টে সেই টাকাটি চলে যাবে। এর জন্য এটি একটি বেস্ট সুবিধা। এবং হচ্ছে আপনাদের কোনো ট্রানজ্যাকশন আইডি এইসবের হাবিজাবির কোনো টেনশন নেই যে টাকা আসতেছে কিনা বা আসবে কিনা, এরকম ভুল হওয়ার কোনো এখানে কোনো চান্স নেই। এখানে প্রসেস করে দিবেন, প্রসেস হয়ে যাবে। প্রসেস হয়ে যাওয়ার পরে আপনাদের এখানে হচ্ছে অটোমেটিক একটা ওটিপি কোড আসবে। এই ওটিপিটা এখানে বসায় দিবেন। ওটিপিটা বসায় দেওয়ার পরে এখানে আবার প্রসেস করে দেবেন। প্রসেস করে দিলে এখানে আপনার পিন নাম্বারটি দিয়ে দিবেন। দিয়ে দিলে আবার প্রসেস করে দিলে এখানে ডান হয়ে যাবে কাজ। তাহলে এখানে সবথেকে সুবিধা হচ্ছে ডিপোজিট করানোটা, কোনো ভুল হওয়ার চান্স নেই এবং হচ্ছে টাকা মেরে খাওয়ার কোনো চান্স নেই ভাই। এই জন্য এই সাইটটি বেস্ট বলে আমি মনে করি আপনাদের জন্য। মানে যেই টাকাটি দিবেন সেই টাকাটি আপনার ব্যালেন্সে আসতেই হবে, কোনো কোথাও বা হচ্ছে অন্য কোনোভাবে আটকে থাকবে না টাকাটা, অনেক সাইটে আটকে থাকে। তো এখানে এই যে দেখেন লুডোতে আপনারা এখানে কাজ করে খেলার মাধ্যমে আপনারা এখানে income করতে পারেন। দেখেন আমাদের এটা হচ্ছে উইথড্রল হিস্ট্রি, আমি 52 টাকা এখান থেকে উইথড্র করেছি কোনো মানে ডিপোজিট ছাড়া। তবে আপনাদের ডিপোজিটটা দেখিয়ে দিলাম আমি এই জন্য যে আপনারা যেন ডিপোজিট দিতে পারেন যদি চান। এই গেল আর কি ভাই। তারপরে হচ্ছে দেখেন এখানে হচ্ছে আপনারা লুডোর কত টাকা বিট লাগাবেন, আপনারা কত টাকা দিয়ে হচ্ছে এখানে কাজ করবেন সেটার একটা নমুনা। 12 টাকাতে 20 টাকা, 23 টাকাতে 40 টাকা, এইভাবে দেখেন সর্বোচ্চ হচ্ছে 2000 মেবি আছে মনে হয়। আচ্ছা যাই হোক, এখানে দেখে নেবেন আপনারা। তো এখানে দুটি প্লেয়ার, মনে করবেন না যে একটি আপনি আর একটি কম্পিউটার, এমনটা না ভাই। এখানে আপনি যেমন আইডি খুলেছেন, অন্যজন ওইভাবে আইডি খুলেছে, তাহলে ওই মানুষটার সাথে আপনার কম্পেয়ার হবে।
ধন্যবাদ সবাইকে।